ভদ্রলোক তো ওরা যারা ভালোবেসে কেউ কাউকে কিছু দিলে ফেরত নিয়ে চলে যায়। শোন, পরি আমাকে বলেছে আমার ভালোবাসে, আমাকে বলেছে I love you. ওরা চাইলে ওদের মেয়েকে ফেরত নিয়ে যেতে পারে, কিন্তু পরির ছবিটা নিয়ে যেতে পারে না।
এই কি সব উল্টো পাল্টা কথা বলছিস? হ্যাঁ, আমার মেয়ের নামে আর একটা কথা বললে আমি তোকে পুলিশের হাতে দিয়ে দেবো। কে কাকে ভালোবাসে?
এই ওই মিত্তির বাবু, পুলিশ
সরকার বাবু, আপনি আপনার ছেলেকে সামলান। মদ খেয়ে মাতলামি করতে হলে ও ঘরে গিয়ে করতে পারে। এত লোকের সামনে আমাদের সম্মানহানি করতে চাইলে আমি কিন্তু ওকে ছাড়বো না।
কি করবেন? পুলিশে দেবেন নাকি গুন্ডা দিয়ে মার খাওয়াবেন? তা পুলিশ গুন্ডা সব কি আপনারই কেনা নাকি? আমার কোনো চেনা টানা নাই।
মিস্টার সরকার, আপনার ছেলে মদ খেয়ে মাতলামি করছে আর আপনি ওর হয়ে ওকালতি করছেন।
মদ খেয়েছে ও, মদ খেয়েছে তো। কত মদ খেয়েছিস রে বাবা, কত? শোনেন মিত্তির বাবু, ওর জায়গা যদি আমি থাকতাম না তাহলে আমিও মদ খেতাম, আপনিও মদ খেতেন। কেন জানেন? কারণ মানুষ সব আঘাত সইতে পারে, ভালোবাসার আঘাতটা সইতে পারে না। কথা বুঝছেন?
এখানে কোনো ভালোবাসার সিন নেই। এটা আপনার ছেলের মানসিক বিকার। আমার মেয়ের জীবন ও অতিষ্ঠ করে তুলেছে।
তাই তাই যদি হবে তাহলে আপনি আপনার স্ত্রীকে পাঠিয়ে ছবিটা ফেরত নিয়ে গেলেন কেন? আপনার মেয়ে যদি আমার ছেলেকে ভালো নাই বাসে তাহলে ওই ছবিটা উপহার দিয়েছিল কেন?
এসব কথার উত্তর আমি আপনার মতন একজন মাছের ব্যবসায়ীকে দেব না।
ও, তাহলে কাদের উত্তর দেবেন? আপনার মতো সরকারি কর্মচারীদের, যারা বাঁ হাতে টাকা নিয়ে ডান হাতে সিন্ধুকে ভরে?
সরকার বাবু, আপনি
গলাতে হবেন না। এতই যদি সততা আপনার, তাহলে ডাকুন আপনার মেয়েকে, এইখানে এসে বলুক ও আমার ছেলেকে ভালোবাসে না। আসুক এখানে এসে বলুক যে আমার ছেলে ওর জীবন অতিষ্ঠ করে তুলেছে।
চল চল, খুব খেয়ে গেছিস? হ্যাঁ, চলে হ্যাঁ এটা গেছিস, কোনো লোককে হ্যারাসমেন্ট করছিস? হ্যাঁ, চল চল।
আমাকে ভুলে যাও, আমি যেখানেই থাকি শুধু তোমাকেই ভালোবাসবো। প্লিজ প্লিজ, তুমি চলে যাও, তুমি চলে যাও, এখানে থেকো না।
চলো।
তুমি ছাড়া শূন্য জীবন।